সে বললো যে অ্যাজ এ হাজব্যান্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব। তুমি যদি রাজি হও তাহলে আমি নেক্সট ফ্রাইডেতেই করতে চাই। তাহলে আচ্ছা ঠিক আছে। আঠারোই এপ্রিল আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, মানে যে নেক্সট ফ্রাইডে বলা হয়েছিল সেই নেক্সট ফ্রাইডেতেই হয়েছিল।
হুম, তার বাসাতেই, গুলশানের বাসাতেই, পাঁচতলায় তখন থাকতো, সেখানে বিয়ে করেছে।
হুম হুম। আচ্ছা।
ইধিকার স্বপ্ন পূরণের নেপথ্যে কি শাকিব খান? উঠে এসেছিলেন সাধারণ বাঙালি পরিবার থেকে দিকে সমিতি সংগ্রাম থেকে, যার ছিল না কোনো পরিচালনা দিকে চোখ জুড়ে দিকে দেখেছেন স্বপ্ন, চালিয়েছেন চেষ্টা, নায়িকা হওয়ার হয়েছে বুনে দিকে রাখে অভিনয় অভিনয়ের দিকে ধারাবাহিকের দিকে সুযোগ মিলে দিকে জোড়ে দিকে ফেরত ধাক্কা। এরপর অন্তিকে একই রকম অন্তিকে তার ভাগ্য খুলে অন্তিকে যায় এক অন্তিকে ঢাকায় ছবির কারণে। বলছি শাকিব খানের অন্তিকে নায়িকা খ্যাত অপর অন্তিকে বাংলা অভিনেতা ইধিকা পালের কথা। প্রিয়তমা ছবিতে ঢালিউড মেগাস্টারের সঙ্গে অন্তিকে জুটি বাঁধার পর শাকিবের নায়িকা তকমাকে অন্তিকে পরিচালিত তিনি প্রিয়তমা ছবিতে কাজ করার পর আরও পেয়ে ফিরে অন্তিকে তাকাতে হয়নি ইধিকা। পশ্চিমবঙ্গের নায়ক দেব ডেকে অন্তিকে নিলেন তাকে। তার অভিনীত খাদান এখন অন্তিকে সুপার ডুপার হিট, যা অন্তিকে ছিল ইধিকার কাছে স্বপ্ন সত্যি হওয়ার বাস্তব গল্প। ইধিকার কেরিয়ার এমন সফলতার পেছনে অন্তিকে কারো অবদান সরাসরি তুলে না ধরলেও নায়িকা তা স্বপ্ন পূরণ করেছেন বলে জানান ভারত।